নিম্ন মধ্যবিত্ত, পার্থ ডাঙ্গর। বলি, অ বড়লোক, একটা কথা বলি শুনো ভাই, আমাদের সাধট অনেক, সাধ্যটুকু নাই। আমরা নিম্ন মধ্যবিত্ত ভাই। তোরা চাপিস মোটর ভেনে, আমরা টাকা পয়সা কোথায় পাবো জানিস, তবু দাঁত গিজুড়ে হাসিস কেনে? তোদের ঘরে লাল নীল পাড়া আলো পাখা জল চলছে, আর আমাদের ঘরে কেরাসিন নাই, লণ্ঠনট শুকাইন গেছে, মিট মিট কইরে জ্বলছে। তোরা ডিস্কো যায়ে কমর দোলাস হেলে দুলে, দেখবি পরব আইসবেক আমাদেরও, মাথায় পালক লাগাইন কমর দালাবো মাদলের তালে তালে, কত লাতুন লতুন জামা উড়বি গায়ে, ঠাকুর দেখবি ঘুরে ঘুরে। টাকা নাই তো ছেঁড়া ধুতিটই পরব মনের সুখে। কি করব বল, পান তো খাতে লবণ নাই আমাদের ঘরে। বলি, আমাদের লাজ শরমের বালাই নাই, আমরা নিম্ন মধ্যবিত্ত ভাই। তোদের আছে পীড়িত করার বাই, টাকা অনেক, তাই কত সুন্দরী বিটি ছানা ঘুরে। আমাদের পকেট খালি, তাই ভালোবাসা নাই। বলবো কত দুঃখের কথা, শুনলে হবেক তদের মাথা ব্যথা। লোকে যে যা বলুক, করার কিছুই নাই, আমরা নিম্ন মধ্যবিত্ত ভাই। ধন্যবাদ।